তা নবী আলাইহিস সালাম দেখলেন বাড়ির ভেতর থেকে সুলাইমান খালি হাতে আসেন একটা বড়ানো আল্লাহ হোসিয়া খান বাপি বাড়ির ভেতর থেকে বেরিয়ে আসলেন নবী আলাইহিস সালামের পেশানি গুলো কপাল গুলো বাপজি ঘেমে গেল অপাল দিয়ে যে আপনার যখন কোনো পেশান ঘাম বের হতে লাগলো উনি মনে মনে চিন্তা করেছেন আর লাভ আমার ছোট ছেলে সোলাইমান কে কেন আমি বিচার করতে দিলাম আমি মনে হয় ভুল করো লাভ এই ছোট ছেলে সোলাই মাল যদি ওই খুলে টুকরা বাচ্চা ছেলে ছেলেকে যদি জবাই করে দেয় আমার ছেলে সোলাইমান কেমন কোনো দিন চান্না যেতে পারবে না হাজুরো তিন দাপু তুলো মিলেছে হাতে ঘাম ধরেছে সুলাই মান হলাই সালাম মুশতে পেরেছেন আব্বা চিন্তিত বস্তায় ডাক দে বলে না আব্বা চিন্তা করবেন না সুলাই মা না হা দোকান আর বানিয়ে বলে না বা

তোমার কোলটা ভরে যাবে এই তো মেয়েটা যে কান্না করতে করতে যাচ্ছিল এই মেয়েটার কোনটা ভরবে নাও যেই মেয়েটা কানতে কানতে যাচ্ছিল ওই মেয়েটার দিকে লক্ষ্য করে সুলাইমান বলেছিল মা এই বাচ্চাটা তোমাকে দিয়ে দিলেও তোমার কোলটা ভরে যাবো ওই মেয়েটার কোলটা ভরবে নাও ওগো মা তাহলে নির্যু বিচার হবে না বলে না আর নির্যো বিচার না করো পারলে তুমি আমার আর আব্বার মতোই তুমি আমার বিরুদ্ধে বিচার দিবা আল্লার ও দরবারে ওই মেয়েটা বললে হ্যাঁ বাবা যদি নির্যু বিচার থো না খোলাও নাও কে তোমার আব্বার তোমাকে টেনে নিয়ে যাব। সোলাই মানা নাই সালা ডাক দিয়ে বললেন মা শুনে না এই হোসেখানা দেখতে পারছো বলে হা হা সুলাইমান ডাক দিয়ে বলো মাও এই বাচ্চাটার দুই পায়ের মাঝখানে হসে কেন বেঁধে দিয়েও আমি তাজা চিন্তা অবস্থায় ফড়ফাড় করে ফেড়ে ফেলবো অর্ধেকটা তোমাকে দিব অর্ধেকটা তোমাকে দেব দুজনার মধ্যে সমান সমান করে ভাগ হয়ে যাবে ইন্নেজ্জ বিচার হয়ে যাবে বলো মা তোমরা মানবা কি নাও বলো আমি এখনই তো ভাই করে দিব নিবে কি নাও যে মেয়েটা বাপটি প্রথমে বাচ্চা নিয়ে হাসতে হাসতে যাচ্ছিলাও ওই মেয়েটা ডাক দিয়ে বলো সুলাইমান জবাই করে আমি মানতে রাজি আছে তোমার আর কিছু না বলে বাবা দুই বলেছিল সুলাইমার তোমার আব্বার বিরুদ্ধে কেমন ময়দানে আমি বিচার দিব তোমার আব্দার নিচ্ছু বিচার করে দিতে পারে নাই ওই মেয়েটা বাপটি সুলাই সালামের বাবা বাপ তো খানা বাপ জাপনা জুড়ে ধরে বলেছিল ওরে সোলাই আমি তোমার আর তোমার আব্বার বিরুদ্ধে আমি কেমতর ময়দানে বিচার দিব না রে বাবা আমি তোমার পা খানা ধরে বলি বাবা আমি তোমার নির্জ বিচার পেয়ে গেছি বাবা আমার ছেলেকে তুমি জবাই করো নাও সোলাইমান বাপ যে ডাক দিয়ে বললো মা কেন জবাই করবো নাও

যে বাচ্চা আমার নয় এ বাছলি কি আর পর লিখি আর ই জানে ই হচ্ছে আমার কুলিজা টুকরা সংসার বাপজি আমার সোনা লালে যারা সন্তান জন্ম দিয়েছে বাপজি তারা জানে যে সন্তান কত বড় মহাপতে আর এই সন্তান বড় হওয়ার পর বাপজি জন্মদাতা আব্বার জন্ম দুখিন মা বাপজি চিনতে পারে না ভারী হয়ে যায় হযরতে সুলাইমান আলাইহিস সালাম দিয়ে দিলে দাবুদ নবী আলাইহি সালামের হাতে বাপজি একটা আংটি পরা ছিল আপনারা অনেকে হয়তো ইউটিউবে একটা বক্তব্য হয়তো আমার শুনেছে আমি দাদ সম্পর্কে বাপজি একটা ঘটনা আলোচনা করেছি বহু জায়গায় সেখানে বাপজি একটা দাববাতুল আর বলে একটা জানোয়ার মারুয়া পাহাড় থেকে বাপজি কিয়ামতের আগে চৌচির হয়ে যাবে ফেটে যাবে ওখান থেকে একটা জানোয়ার বেরিয়ে আসবে ওই জানোয়ারটা গোটা পৃথিবী ভবন করবে

চারটা বাদশা তার মধ্যে থেকে বাপটি কেতাবে এসেছে দুটিয়া বাদশাহ ছিল বাপটি বেঈমান আর দুটো বাদশাহ ছিল বাপটি ঈমানদার আমরা অনেক শিক্ষিত মানুষ আমরা অনেকে হয়তো ভাবি যে গোটা পৃথিবীর মধ্যে এখন দাদা হচ্ছে আমেরিকা বলি না আমরা যে যুক্তরাষ্ট্র যে আমেরিকা না বাপ আমেরিকা এখনো গোটা পৃথিবী দাদা হতে পারেনি ফিলিস্তিনের সাথে লড়াই চলছে ইসরায়েলরা ফিলিস্তিনে মুসলমানকে ধ্বংস করা চক্রান্ত বাবজি শুরু করেছে খেলা ওরা চালু করে দিয়েছে আর ওদেরকে মদত যুগ আছে এই ইসরায়েল ইহুদি কুত্তার বাচ্চাদেরকে আমেরিকা সরকার আরো অনেক সরকার আছে কিন্তু এখনো বাবজি আমেরিকার দাদা সারা পৃথিবীর হতে পারে নি আর এরা চারজন গোটা পৃথিবীর দাদা ছিল দুটো মুসলমান আর দুটো ছিল বেঈমান যেই দুটো বেঈমান বাদশা ছিল বাপজি তাদের মধ্যে একটা বেঈমান বাদশা নাম ছিল বক্তে নাসার নাম শুনো নাই বা বক্তে নাসার দ্বিতীয় আর একটা বেঈমান বাদশা গোটা পৃথিবী বাপজি শোষণ করেছিল লুটি ফুটি খাতক মানুষের উপর অত্যাচার চালাতো তার নাম এ নমরুদ বেঈমান হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় যে বেঈমান বাদশা ছিল

তিন লাখ আপনার আমার মতো মানুষ ঈমানদার মানুষ তিন লাখ সোলাই সালামের বাম সাইডে যে ভাবছে আপনার চেয়ার থাকতো তিন লাখ তাতে থাকতো বাবদি জিন জাতি বলে একটা জাতি পৃথিবীতে আছে এই জিন জাতির মধ্যে থেকে ভাবছে আপনার ঈমানদার জিন তিন লাখ চব্বিশ ঘন্টা বসে থাকতো তাহলে টুটাল বাবদি ছয় লক্ষ জিন আর মানুষ মিলে আল্লাহর আব্বুল আলমিন বলেন আমি সুলাইমানকে আমার বাতাস তাবে করে দিয়েছিলাম বলুন শুভান লক্ষ লক্ষ বাপটি পাখিরাও আল্লাহ বলছেন সুলাইমান যখন দিনের বেলা বসে থাকতে সূর্যের তাপ লাগতো তার সৈন্যদেরকে অত বড় সিংহাসনের ওপর তো ছাদ ছিল না আপনার পলাথিন টাইপের কোন ক্যাপাসিটিও ছিল না তাহলে রোদ্দুর লাগবে আল্লাহ বলছেন সারা দিন পাখিরা তার সিংহাসন কে করে অপরে সেখানে উড়তো ডানা মিলে যেন সূর্যের তাপ যেন তার সৈন্যদেরকে না লাগে জোরে বলুন শোভা না কত বড় বাদশা সুলাইমান আল্লাহ রাব্বুল আলামিন বলে এ সুলাইমান আলাইহিস সালাম কে কত বড় বাদশা বানিয়েছিলেন সূরাতুন নামাল বলেছে এ সুলাইমান সিংহাসনে চেপে বাপটি আপনার ছয় লক্ষ সৈন্য নিয়ে বাপটি তিনি আকাশ পথে ভ্রমণ করতেন ঘুরে বেড়াতে একবার জোরে বলবেন না শুভ হয় উনি আকাশ পথে ঘুরতে উনি জমিন থেকে অপর কতটা দূর দিয়ে যেতেন তাও খেতাবি লিখেছে প্রায় সাড়ে তেরোশো কিলোমিটার ওপর দিয়ে সুলাইমান যাতায়াত করতেন বলুন আলহামদুলিল্লাহ কত কিলোমিটার বললাম সাড়ে তেরোশো কিলোমিটার এখান থেকে কলকাতা বাবজি খুব জোর বেশি হলে মনে হয় দুশো তিরিশ এরকম হবে নাকি আড়াইশো হবে না তাহলে সাড়ে তেরোশো কিলোমিটার কতটা দূর অতটা অপর সুলাইমান সিংহাসন নিয়ে যেতে আল্লাহ বলছেন আমি তার প্রেম তার এই কান শ্রবণ শক্তি আর চোখের পাওয়ার এত বাড়ি দিয়েছিলাম ওই সাড়ে তেরোশো কিলোমিটার ওপর থেকে সুলাইমান

শুনে নাও আমি সুলাইমান সিংহাসন খানা নিয়ে আমি একটু ঘুরতে যাবো বলো তোমরা ঘুরতে যাবে কি নাও হাজুরতে সালামের কথা শোনার পর পাখিরা তাদের আপনার আপন ভাষায় কে ডাক বলেছিলেন নবী সুলাইমান আপনি যে এইদিকে নিয়ে যাবেন আপনাকে আমরা নবী বলে মানে আপনি যে

অনেক অনেকটিউর যে আপনার চলে গেলেন সুলাই অনেক অনেকটি বাপে চলে যাওয়ার পর যে ময়দানে বাপতে নামবেন কেতাব লিখেছে বাবা হজর হচ্ছে সুলাই

সুলাইমান বাতাস কি ইশারা করে বলেছিলেন বাতাস ওই দেখ মাঠটা দেখতে পাচ্ছিস বলে হায় মাঠে নিয়ে গিয়ে আমার সিংহাসন কানা নামিয়ে দে সুলাইমান সালাম জাহাতে ইশারা করলেন